মাওলানা মোহাম্মদ মামুনুল হক দামাত বারকাতুহুম। আরো অনেক আলোচক আছেন যারা মাঝে মাঝে জোরালো বক্তব্য দেয়। তাদের বক্তব্য যদি জালেমের বিরুদ্ধে হয়, মুনাফিকের বিরুদ্ধে হয়, তাহলে এই কঠিন বক্তব্যের বিরোধিতা করার সুযোগ কোনো মুসলমানের নাই। মুসলমান এই বক্তব্যের বিরোধিতা করতে পারে না। প্রশ্ন হতে পারে, হুজুর, বক্তব্যের ধরন পদ্ধতির বিরোধিতা করা যাবে কিনা? পদ্ধতি মানে উনি যে কঠিন ভাষায় ভাষণ দেন, এই বক্তব্যের বিরোধিতা করা যাবে কিনা? তিনি অনেক দিন আগে একটা কথা বলছিলেন মাওলানা মোহাম্মদ মামুনুল হক সাহেব, সেটা হলো এই যে আমার বক্তব্য যদি কোরআন সুন্নাহর খেলাফ কেউ প্রমাণ করতে পারে তাহলে আমি বক্তব্য দিব না। তিনি বলেছিলেন, আমার বক্তব্যের পদ্ধতি কোরআন সুন্নাহর বিরোধী কেউ যদি প্রমাণ করতে পারে আমি বক্তব্য দিব না। কতটা সাহস থাকলে পারলে এই কথা বলা যায় বলেন? তো তিনি যে কথাটা বলছেন এই কথার সপক্ষে আসলেই উনি যে পদ্ধতিতে বয়ান করেন এই পদ্ধতিতে বয়ানের দলিল আসলে হাদিসে আছে। ওনার পদ্ধতির বিপরীতে কোরআন সুন্নাহর বিরুদ্ধে এটা কেউ দাঁড় করাতে পারবে না। এই জন্য উনি চ্যালেঞ্জ করছে যে পারলে আমার পদ্ধতি কোরআনের বিরুদ্ধে হাদিসের বিরুদ্ধে প্রমাণ করো। কারণ মাওলানা মামুন সাহেব জানে যে কোরআনের সূরা তাহরিমের 9 নম্বর আয়াতে দলিল আছে আমার পক্ষে, আবার হাদিসেও ওনার এই পুরো স্টাইলের পক্ষে দলিল আছে। উনি যে পদ্ধতিতে ভাষণটা দেয় এই পুরা পদ্ধতির দলিল হাদিসে আছে। তাহলে আপনি তার বিরোধিতা করতে পারবেন না। ইবনে মাজার 45 নম্বর হাদিস, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা খাতাবা ইহমাররাত আইনা। নবীজি যখন ভাষণ দিতেন আল্লাহ নবীর চোখ দুইটা লাল হয়ে যেত। চোখ কি হইতো? হ্যাঁ বলেন কি হইতো? তাহলে স্টাইলের মধ্যে দেখেন একটা হইলো কি চোখ, চোখ ওনার খুব লাল হয়ে যায়। তো চোখ লাল হওয়ার প্রমাণ আসেনি? ওয়া আলা সাউতুহু, আল্লাহ নবীর আওয়াজ উঁচু হয়ে যাইতো। আওয়াজ কি হইতো? তাহলে চোখ লাল হইতো, আওয়াজ। ওয়াশতাদ্দা গাদাবুহু, আল্লাহ নবী প্রচন্ড রাগ হয়ে যাইতেন। কোন কোন জায়গায় আসছে নবীর রাগে তার গলার রগগুলা ফুলে যাইত। তাহলে নবীজি যখন ভাষণ দিতেন কখনো কখনো চোখ লাল হয়ে যেত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজ উঁচু হয়ে যাইত, নবীর প্রচন্ড রাগ উঠত, কান্নাহু মুনজিরু জাইশিন, যেন নবী কোন দলকে সতর্ক করতেছেন, এমন ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণ দিতেন। এখন পদ্ধতি মিলান, উনি যেই পদ্ধতিতে ভাষণ দেয় চোখও লাল হয়, আওয়াজ উঁচু হয়, প্রচন্ড রাগ হয়ে যায়। তো নবীজিরও রাগ হইত, নবীজিরও চোখ লাল হইত, নবীজিরও আওয়াজ উঁচু হইত, যেন নবী কাউকে সতর্ক করতেছেন। এজন্য কারো বিরোধিতা করার আগে আপনি নিশ্চিত হতে হবে যে আমি যে বিরোধিতা করি আমি সঠিক আছি কিনা, এটা নিশ্চিত হতে হবে।
আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করেন।